আমাদের আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, কত সালে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল? এ সতেরোশো সাতান্ন, বি সতেরোশো পঞ্চান্ন, সি সতেরোশো আটান্ন নাকি ডি সতেরোশো উনষাট? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ সতেরোশো সাতান্ন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? A Bahlul Lodi, B Sikandar Lodi, C Ibrahim Lodi নাকি ডি এদের কেউই নন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number A Bahlul Lodi. Next প্রশ্নটি হলো, দিল্লি সুলতানি শাসনকালে সরকারি ভাষা? এ উর্দু, বি আরবি, সি পার্সি নাকি ডি হিন্দি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি পার্সি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে শের আফগান নামে পরিচিত ছিল? এ আলীকুলি বেগ, বি ফারুক বেগ, সি মোহাম্মদ মুরাদ নাকি ডি এদের কেউই নন? সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Aliquli Beg. Next প্রশ্নটি হলো, ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী কে ছিলেন? A Baladev Das, B Farrukh Beg, C Bebadal Khan নাকি ডি আবুল সাহান? সঠিক উত্তর হয়ে যাবে option number C Bebadal Khan. Next প্রশ্নটি হলো, ভারতবর্ষের কোন মুঘল সম্রাটের সৌধ নেই? A Akbar, B Babur, C Shahjahan নাকি ডি ঔরঙ্গজেব? সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Babur. Next প্রশ্নটি হলো, কুবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তক কে? A Akbar, B Sher Shah, C Babur নাকি ডি শাহজাহান? সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Sher Shah. Next প্রশ্নটি হলো, কোনটি বাংলা থেকে প্রকাশিত সংবাদপত্র নয়? এ যুগান্তর, বি কাল, সি বন্দিজীবন নাকি ডি ধূমকেতু? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কাল। নেক্সট প্রশ্নটি হলো, কোন পত্রিকা লালা লাজপত রায়ের সঙ্গে সম্পর্কিত নয়? A the Punjabi, B Young India, C the Bande Mataram নাকি ডি the people?
আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number D the People. Next প্রশ্নটি হলো, রূপোর টাকা কে চালু করেছিলেন? এ কুতুবুদ্দিন, বি বলবন্ত, সি রাজিয়া নাকি ডি ইলতুৎমিশ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D Iltutmish. Next প্রশ্নটি হলো, লর্ড কার্জন কবে বঙ্গভঙ্গ প্রস্তাব কার্যকরী করেন? এ উনিশশো পাঁচ সালে এগারোই অক্টোবর, বি উনিশশো এগারো সালে ষোলোই অক্টোবর, সি উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর নাকি ডি উনিশশো পাঁচ সালে চোদ্দোই নভেম্বর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর। নেক্সট প্রশ্নটি হলো, খান আব্দুল গফফর খান কোন দলের নেতা ছিলেন? এ গদর পার্টি, বি খোদা ই খিদমতগার, সি মুসলিম লীগ নাকি ডি কংগ্রেস? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি খোদা ই খিদমতগর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্রের সঙ্গে কে সম্পর্কিত? এ ভাস্কর, বি চরক, সি কলহন নাকি ডি সোমদেব? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number B Charak. Next প্রশ্নটি হলো, আঙ্করভাট মন্দিরটি কোথায় অবস্থিত? A Cambodia, B Thailand, C Indonesia নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Cambodia. Next প্রশ্নটি হলো, ভারতের সর্বপ্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? A Surat, B Mumbai, C Ahmedabad নাকি ডি কোয়েম্বাটুর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Mumbai. Next প্রশ্নটি হলো, তৃতীয় পানিপথের যুদ্ধ কবে ঘটেছিল? এ সতেরোশো সাত খ্রিস্টাব্দে, বি সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, সি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে নাকি ডি সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, কলকাতা এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? A Warren Hastings, B Sir William Jones, C Raja Rammohan Roy নাকি ডি টিবি ম্যাকুলি?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Sir William Jones. Next প্রশ্নটি হলো, ভারতীয় নবজাগরণের জনক কাকে বলা হয়? A busy Tilak, B Gopalkrishna Gokhale, C Lala Lajpat Rai নাকি ডি রাজা রামমোহন রায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্নটি হলো, দেব সমাজ কে প্রতিষ্ঠা করেন? এ বল্লভভাই প্যাটেল, বি দাদাভাই নৌরোজি, সি শিবনারায়ণ অগ্নিহোত্রী নাকি ডি রামকৃষ্ণ পরমহংস? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি শিবনারায়ণ অগ্নিহোত্রী। আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, কে সতীদাহ প্রথা বেআইন ঘোষণা করেন? A Lord Ripon, B Lord Cornwallis, C Lord William Bentinck নাকি ডি রাজা রামমোহন রায়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C Lord William Bentinck. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও।